মানে রহমান, রহমানকে পরম পরম করুণাময় কে? তখন নামাজি বলে আর রহিম, অতি দয়ালু। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মানে রহমান মানে রহিম, অতি দয়ালু কে? তখন নামাজি বলে মালিক ইয়াউমিদ্দিন, অতি দয়ালু রহিম হইল মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক, যিনি বিচার দিবসে মানুষের মানুষের নামাজের হিসাব নেবেন, যিনি বিচার দিবসে দুনিয়ার কৃতকর্মের হিসাব নেবেন, যিনি বিচার দিবসে আপনাকে যে কোরআনুল কারীম দেওয়া হয়েছে, রাসূলের সুন্নাহ হাদিস শরীফ দেওয়া হয়েছে, সে অনুযায়ী আমি আপনি আমল করছি কিনা এই ব্যাপারে যিনি বিচার দিনের মালিক, যিনি হাসরের মাঠে জিজ্ঞাসা করবেন তিনি বিচার দিনের মালিক। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের সাগরে ঢেউ এসে যায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজিকে বলেন, হে আল্লাহর বান্দা, হে আমার বান্দা, তোমাকে আমি জিজ্ঞাসা করলাম কার জন্য সমস্ত প্রশংসা, তুমি বললে আল্লাহর জন্য, আমি বললাম আল্লাহকে, তুমি বললে রব্বুল আলামিন, আমি বললাম রব্বুল আলামিনকে, তুমি বললে আর রহমান, আমি বললাম রহমানকে, তুমি বললে আর রহিম, আমি বলেছি রহিমকে, তুমি বললে মালিক ইয়াউমিদ্দিন। তুমি ডাইরেক্ট কথা বলো নাই যে আল্লাহ তোমার জন্য সমস্ত প্রশংসা। বান্দা যখন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলেন আনা মালিক ইয়াউমিদ্দিন, হে আমার বান্দা তুমি বলতেছো মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিকের জন্য সমস্ত প্রশংসা, আমি তো বিচার দিনের মালিক, তুমি তো ডাইরেক্ট আমাকে কথা বলতে পারো, আমার কাছে বলতে বলতে পারো হে আল্লাহ তোমার জন্য সমস্ত প্রশংসা। বান্দা তখন আল্লাহ পাকের পরিচয় পায়া খুব খুশি হয়া, পঞ্চম প্রকারের নামাজি খুব খুশি হয়ে নামাজি আল্লাহ পাককে বলতে থাকে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ তোমাকেই তো আমি রহমান বলে রহমান নামে ডাকতেছি, তুমি তোমাকেই তো আমি রহিম নামে ডাকতেছি, তোমাকেই তো আমি রব্বুল আলামিন নামে ডাকি, তোমার প্রশংসাই তো আমি আল্লাহ নামে করতেছি, তোমার কাছেই আমি সাহায্য চাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ওই গোলামি আমি করি, তোমার কাছেই আমি সাহায্য চাই। তখন মালদা বান্দা আবার বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মুফাসসিরিন কেরাম বলেন এই আয়াতটা বাইনাল বাইনাল্লাহি ওয়া বাইনা আবদি নিসফাইন, এই আয়াতটা বান্দা এবং আল্লাহর মাঝখানে অর্ধেক অর্ধেক করে, অর্ধেক হইলো বান্দা গোলামি, বান্দার গোলামি, আর অর্ধেক হইলো বান্দার দুনিয়াতে চলতে ফিরতে যা কিছু দরকার রব্বুল আলামিন গোলামির বদৌলতে সব কিছু দান করে দিবেন। বান্দা রব্বুল আলামিনের কাছে আবার বলতে থাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ সোজা রাস্তা আমাদেরকে দেখায় দেন, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ ওই সোজা রাস্তা আমাদেরকে দেখায় দেন, যেই পথে চলনেওয়ালাদেরকে আপনি পুরস্কৃত করছেন, যেই পথে চলনেওয়ালাদের উপর আপনি রাগান্বিত হয়েছেন, যারা পথভ্রষ্ট হয়ে গেছে, গুমরা হয়ে গেছে, ইহুদি খ্রিস্টানদের রাস্তায় আমাদেরকে চালায়েন না, আমাদেরকে নবীগণের রাস্তায় চালান, শহীদগণের রাস্তায় চালান, সালেহগণের রাস্তায় চালান, সিদ্দিকগণের রাস্তায় চালান। নামাজি এইভাবে পঞ্চম প্রকারের নামাজি আল্লাহ দিদার পায়া এমন ভাবে আল্লাহ পাকের সাথে ধারাবাহিক কথোপকথন করতে থাকে। এ তারপরেই আমরা সমস্বরে বলি আমিন, আল্লাহ যা কিছু বলা হয়েছে আপনি কবুল করে নিন। এই সূরা ফাতিহার মধ্যে মুফাসসিরিনে কেরাম বলছেন, এই একটা মাত্র সূরা আল্লাহ পাক এবং বান্দার কথোপকথন হয়েছে একটা পাক একটা সূরার মধ্যে, আর বাকি একশো তেরোটা সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সোজা রাস্তা দেখায়া একশো তেরোটা সূরা নাযিল করছেন। সুবহানাল্লাহ। বান্দা তুমি আমার কাছে সোজা রাস্তা চাইছো, সোজা রাস্তা আমি একশো তেরোটা সূরার মাধ্যমে তোমাকে আমি সোজা রাস্তা দেখাই দিলাম। তুমি এই পুরা কোরআন, কমপ্লিট কোরআন জীবন ব্যবস্থা তুমি সেটা অনুসরণ করে তোমার জীবন পরিচালনা করবা, দুনিয়া এবং আখিরাতে তোমার শান্তি, তুমি দুনিয়া এবং আখিরাতে তোমার আর কোনো চিন্তা নাই। হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। আল্লাহ পাক আল্লাহ রাসূল বলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা এই দুইটা জিনিস যতদিন আঁকড়ে ধরে রাখতে পারবে তোমরা বিভ্রান্ত হবে না। এক নম্বর হইল কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কিতাব কোরআন, দ্বিতীয়ত হইল সুন্নাতু রাসূলি, রাসূলের হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন দৈনন্দিন জীবনে আমাদেরকে কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস অনুযায়ী জীবন যাপন করার, জীবন পরিচালনা করার পরিচালনা করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।